نبي جب الله كيف أنا وقد إلتقما صاحب القرن القرن وحنا جَبُهَتَا وأصغى سمع ينتظر أي أمر أي ينفخ فينفخ فيها. نبي جب الله أمي كيف أبي عنده নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করবো কিভাবে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রয়েছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে ওলা সিংহাটা মুখে নিয়ে আস নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না। নবীজি বলতেছে যে ওলা সিঙ্গাটা মুখে নিয়ে বুঝে রয়েছে আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছি না আমার টেনশন হইতেছে ওলা কখন ফুটিয়ে দেয় কয় কিভাবে আছে জানো হানা যাবাতা কয় মাথাটা ঝুকে কানটা খারা করে ফুখ অপেক্ষা আছে কখন দেওয়ার হুকুম করবে হুকুম করতে দেরি ফু দিতে দেরি হবে না সাহাবিগন বললেন তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানা দেন এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পরবো নবীজি বললেন কুলু তোমরা পড়বা হেসবুনাল্ল শুৱানি আমার ওকিল পড়েন্দ তাওয়াক্কালনা আলল্ল হি রব্বিনা নবীজি বলেন এই পেরেশানি হলে তোমরা পড়বা হেসবুনার ল ওয়াকিল আমার ওকিল তাওয়াক্কালনা আলল্লহি রব্বিনা মনে থাকবিনী হাসবুনার ল শুৱানী আমার ওকিল কার্য নির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নির্মাল ওয়াকিল তিনি কতই না উত্তম কার্য নির্বাহক তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওয়াকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাল্লাহ কিচ্ছু হবে না মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে। আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আসে ইসরাফিল সিঙ্গা কি জিনিস

ফা কয়লার সুলল্লাহ হিসাল্লুল্লাহ কয়লে হিসাল্লাম নবেজি বললেন কর্ণ নিউনফা কুফি শিংগা হল একটা শিংয়ের মতো এই শিংয়ের মধ্যে ফু হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর শিঙ্গা কী জিনিস নবেজি বললেন শিঙ্গা হল একটা শিং এই শিঙের মধ্যে ফুঁ হবে তাহলে এটা হল শিংগা এটা কিসের মতো দেখতে শিংয়ের মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানেন তাফসিরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড়গুলা এক ধাক্কায় সবচূন্য বিচূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কেয়ামতের ময়দানে উঠবে রসুল্লাহ সাল্লা সাল্লাম এর হাবিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নফখতুল সাকি বেহুসির ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সূরাতুল হাক্কর 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাইদা نفخ في الصور نفخه واحده শৃঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু এবং হামিলাতিল আরদু ওয়াল জিবাল ফ둑কা দককা প্রথম ফুয়ের সাথে সাথে জমিন পাহাড় পর্বতগুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আল্লাহ বলেন ফায়াউমা ইদি ওয়াকাতিল ওয়াকিআ মানুষ যারা বলে কিয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি কয় আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে ফায়াউমা ইদি ওয়াকাতিল ওয়াকিআ সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কেমত কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে আসমানের দিকে তাকান তাকানোর পর কোন সিদ্র খুঁজে পাবেন না সুরায় মুলকে আল্লাহ বলেন ফরজি ফরজিআল ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই সুমার বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন আল্লাহ আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না পাবো কিভাবে আল্লাহ বলেন। আমি আল্লাহ এই আসমান তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিঙ্গাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন অন সাকতি সামা ও ফাহিয়াউমা ইদিউওয়া আহিয়াক। যে আসমান আল্লাহ বললেন সিদ্র তালাশ করার জন্য তালাশ করে বাই না। আল্লাহ বলেন ইসরাফিল যখন সিঙ্গাই ফু দিবে। অনসাকতি সামা আসমান ফেটে যাবে। ফাহিয়া এউমা ইদিউওয়াহিয়া অবিচল হয়ে। অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেন ওয়াল মালাকু আলা আরজাইহা চার পাশে ফেরেশতারা থাকবে ওয়াহমিল আরশ আর ফাওকা হুম ইয়াউমা ইদিন সামানিয়া এর উপরে আপনার রবের আরশটা 8 জন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে 8 জন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে এরপর আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুরাদূনা লা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রাখেন কথাটা বললাম গোপন রাখেন এটা ইখানি আল্লাহ বলেন সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাবো সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে তো এইভাবে যখন আপনার কে আমারটা কায়েম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সৈবরির বর্ণনা ছ হাজার পাঁচশো সাতাইশ নম্বর হ্যাদিসের বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হফাতান উরাতান গুরলা কিয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে উরাতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না গুরলা খতনা তোমাদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে জমা করা হবে আম্মাজা আন আয় সাসিদ দিয়ে কারাদি আল্লাহ আলা আনহাবাল নিয় রসুল আল্লাহ আর রিজালু আত্নিসায়ন জুরবা নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুজুরিটা কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না ক্ষত্তাবিহীন একজন আরেকজনরা দেখলে লজ্জা হবে না নবেজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী বলে আয়সা আল আমরু আসাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাক কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কিয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না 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 মনে হয় আরো ভয়ঙ্কর নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কেম পর্যন্ত আমি শুধু চিন্তা করব। মনে মনে হয় হয় এরকম না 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 কেয়ামতের মাঠ তো এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা জান আয়সা সিদ্দিকা বললেন একজনকে আরেকজনের দিকে তাকাবে না নবী যে বলে আয়সা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের থেকেও আলাদা হবে বললামই তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যেহের দিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জনকে আবার কিভাবে না দেখে নবী কয় ধারণা করতেই থাকো কিন্তু কিয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের परेशानियोंতে ওর দিকে তাকানোর সুযোগই পাবে না তাহলে परेशानी কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান্নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করে আমাদেরকে যেন জাহান্নামী আল্লাহ না আবানায় আমাদের নাম কারো যদি জাহান্নামি হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সোয়ে বুখারির ছয় হাজার পাঁচশো বত্তিরিশ নম্বর হ্যাদিসের বর্ণনা কাল রসুলল্লাহ হিসাল্লাল্লাহ কালী হিসাল্লাম ইয়া কুনাস ইয়াম্বাল কিয়া হাবা কুহুম সব আহ নবীজি বলেন কিছু মানুষকে আমতের ময়দানে এমনভাবে ঘরমাক্ত হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো শত্তুর গজ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজি মুহুম ইল জামা হাত্তা ইয়াদ হাবা আহানাহুম হাত্তা ঘাম হইতে হইতে তো পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কানগুলা গুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয়ে একজনের ঘাম হবে এরকম ময়দানের নাক যাবে নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সহি চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী ইব্রাহিম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসা নবী ঈসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর বাদ জনি জবাব দিবে ইন্না রাব্বি কদ গাদিবাল লিউমা গাদবান লাম ইয়াকদব ক্ববলাহু মিসলা ওয়া লা ইয়াকদব বা'দাহু মিসলা আজকে রব এত রাগ করে আছে আজকের আগে এমন রাগ কখনো করে নাই আজকের পর এত রাগ কখনো করবে না সবাই এই জবাব দিবে এত রাগ করে আছেন কেয়ামতের ময়দানে আল্লাহ বাক রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজা বাদশাহ যারা তারা তো তৈরি থাকাই দরকার সই বুখারি চার হাজার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جبالا يقبز الله الأرض ويطوي السماوات পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নেবেন সব আসমানগুলা গুলা কুদরতি ডান হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আইসা আল্লাহ বলবেন আনাল মালিক আমি আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাদশাহ আইনামুলার দুনিয়ার রাজা বাদশারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাদশা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন ابي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبی জি বলেন ইন্নী আরামালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউনা নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা শোনো না আত্তাসমা ওয়া হুকালহা আনতা ইত্ত নবী জি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে

লাউজি বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই এরপর বলে এমনি আর মালা তা রও লাউ তা আলা মু মা আ আল্লাহ মুল্লা তুম কলে লাউ ওয়ালা বাকাই তুম কাসে আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাটনা করতা ওয়া মা তালা জাসতুমিন নিসা এ আলাফ রু না তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না ওয়ালা খরচ তুম ইলাস দা ইলাল্লাহ তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইত আর বলতা লাবদীত আর না কুনার সাজারতা জঙ্গলে গিয়ে তোমরা বলতা। হায় আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে বা শেষ আমার জীবন তাহলেই তো ভালো ছিল কারণ যে অবস্থা কেয়ামতের মুহূর্ত আর এরপর নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো কেয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা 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 মানে যারা ওয়াজ করে আর কি বক্তা হ্যাঁ মুসলিম ইবনে মাজা নাসাই সহ হাদিসের অনেকগুলো কিতাবে এক যুগে বর্ণনা হয়েছে আন أسامة بن زيد আল্লাহ الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নিউজিয়া উবির রজুল ইয়ামাল কয়ামা ফাইউল কফ নবীজি বলেন কয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাতান্দালি কুয়া কোতাব বাত্নিহি তার পেটের নাড়িবুড়িগুলা বের হয়ে যাবে বের হওয়ার পর ইয়াদুল হাউলা হা কামায়াদুরুল হিমার বীর রহা গাদা যেমন চাকীর চারোপাশে ঘুরে ওই লোকটা তার নাড়িবুড়ির চারপাশে ঘুরতে থাকবে

আলম তাকুন তামুরুনা বিল মা'রুফ না তুমি কি ওই ব্যক্তি না যে আমগরে সৎ কাজের আদেশ কর্তা তুমি কি সে না ওয়া তানহা দা আনিল মুনকার তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ কর্তা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা অসৎ কাজ থেকে নিষেধ কর্তা সে জবাব দিবে বালা হা আমি সে তো তুমি এখানে কেন তোমার কথা আমরা শুনি নাই হয়তো এই কারণে আমরা তুমি এখানে কেন ওই ব্যক্তি জবাব দিবে মারু ফলা আতি আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আন্মা মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করতাম ও আতিহি আমি নিজেই অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়ে পড়লাম না কথার কথা হ্যাঁ এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন যাইতে ফজর না হয় এমন জায়গায় না না তো যাই হোক তো যাইতে যাইতে ফজর হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসা ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন তা আপনারা পড়লেন পড়েন বা না পড়েন কিন্তু আমি যদি বইলা আমি ফজর না পড়ি তো ওই ব্যক্তির এই অবস্থা হবে যে কেমতের ময়দানে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে পেটের নারী বুড়িগুলো বের হবে তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে আম ভালো কথা বলতা তুমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি সেই কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজেই অসৎ কাজ করতাম এই জন্য আমার আজকে অবস্থা ক্রিয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা এরপর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান সুরাহুদের একশো পাঁচ ছয় সাত আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফামিন ভুম শাকি ওয়া সাইদ এক দল হবে হতবাগা আরেক দল ঠিকানা যাহার নাম না যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী আমরা হতবাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের সামিল হওয়ার তৌফিক দান করে কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে কেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে কেয়ামত কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহদি কে হবে সবাই হাপুরাটা বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন ইমাম মাহদি কে হবে আবার বলেন ইমাম মাহাদি কে হবে তাহলে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে না যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে উনি মাহাদি যে আমি শরীয়তপুর অমুক জায়গায় পাওয়া গেছে একজন বা অমুক জায়গায় পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলবো ভাই না আপনি এগুলা শুধু শুধু বইলেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহাদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি পা পর্যন্ত হয় আপনি মাহাদি না নবীর কথা মিলতে হবে মাদির সাথে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আপনাদের সাথে আবার জান্নাতে আল্লাহ দেখা করার ব্যবস্থা করে দেন দেন্লাহ